প্রিপোজিশনটা যদি আমরা দেখি, প্রিপোজিশন থেকে এমন পরীক্ষা নাই যে পরীক্ষায় কোশ্চেন থাকে না। কিন্তু আমি গত 17তম এবং 18তম নিবন্ধন পরীক্ষার যে প্রিপোজিশনের কোশ্চেনটা ছিল, আমি দেখলাম প্রিপোজিশন খুব কম আসছে। খুব অবাক ব্যাপার যে প্রিপোজিশন থেকে বিশেষ পরীক্ষায় খুব বেশি থাকে, ব্যাংক পরীক্ষায় তো থাকেই, তারপরে প্রাইমারি পরীক্ষায় থাকে, কিন্তু নিবন্ধন পরীক্ষায় প্রিপোজিশন থেকে একটু কম দেখলাম। বরং গ্রুপ ভার্ব থেকে কোশ্চেন আসছে। গ্রুপ ভার্ব কিন্তু ডিফিকাল্ট, গ্রুপ ভার্ব থেকে কোশ্চেন আসছে, প্রিপোজিশন থেকে কোশ্চেনটা কম আসছে, কিন্তু তোমাদের তো পড়তে হবে প্রিপোজিশন থেকে। তো প্রিপোজিশনে কি থাকে, দুটো ভাগ থাকে, একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, একটা হচ্ছে ওই যে জেনারেল প্রিপোজিশন। যেমন অন মানে উপরে, আন্ডার মানে নিচে, বিসাইড মানে সাইডে, অ্যামং মানে অনেকের মধ্যে, বিটুইন মানে দুইয়ের মধ্যে, এগুলো হচ্ছে জেনারেল প্রিপোজিশন। আর একটা অ্যাপ্রোপ্রিয়েট যেটা ফিক্সড, যার পরে ফিক্সড বসবে, তো ফিক্সডটা তোমার মুখস্থ রাখতে হয়, ঠিক আছে। আর অ্যাপ্রোপ্রিয়েট যেটা জেনারেল সেটা তো তুমি চর্চা করতে পারবা। এখানে দেখো, the prince has no ambition dash the throne. Prince রাজপুত্রের কি নাই, ওই থ্রোন সিংহাসনের প্রতি তার ওইরকম লোভ নাই, ঠিক আছে। এই যে কথা বলছে লোভ নাই, অ্যাম্বিশনের পরে কি বসবে, তাহলে এখানে অ্যাম্বিশন টু হবে নাকি উইথ হবে নাকি অফ হবে নাকি ফর হবে। এই যে কোশ্চেনটা করলো, এখন তোমাকে এখান থেকে বেশ কিছু জায়গা পড়তে হবে। আমি এখান থেকে তোমাদের জিনিসটা বলে দেই, কয়েকটা জিনিস বলি, তোমরা লিখে নাও, লিখে নাও। তোমাদের এখান থেকে ফর দিয়ার যে কাজগুলো লাগে, দেখো অ্যাম্বিশন মানে কি, অ্যাম্বিশন হচ্ছে আকাঙ্ক্ষা বা লোভ বা একটা কিছু চাওয়া, এটা বোঝায়। তো এইটার ক্ষেত্রে তুমি কয়েকটা জিনিস মনে রাখবা, যেমন ধরো একটা লিখে রাখো যে অনুশোচনা। তাহলে অনুশোচনা যদি হয় তাহলে কি হবে, সেটা ফর হবে। অনুশোচনায় যে যে ওয়ার্ডগুলো আছে, কি কি ওয়ার্ড আছে একটু লিখে নাও অনুশোচনা নিয়ে, হ্যাঁ। যেমন ধরো অ্যাটন, অ্যাটন মানে হচ্ছে প্রায়শ্চিত্ত করা বা অনুশোচনা করা, অ্যাটন। তারপরে ধরো অ্যাটনের পরে ধরো মাউন্ট, মাউন্ট মানে হচ্ছে শোক করা বা বিলাপ করা, মাউন্ট। আমি লিখে দিচ্ছি, তোমরা যদি পারো স্ক্রিনশট করে নাও অথবা কাগজে লিখে নাও। তার মানে এই যে বাংলা অর্থ হবে অনুশোচনা, সেটা পরে কি বসবে, ফর, অনুশোচনা, যে সমান সমান ফর, ঠিক আছে, মাউন্ট। তারপরে লেখো যে রিগ্রেট, রিগ্রেট অনুশোচনা করা, ঠিক আছে। ল্যামেন্ট মানে তো অনুশোচনা করা, ল্যামেন্ট, ল্যামেন্ট বিলাপ করা বা অনুশোচনা করা, ল্যামেন্ট। রিপেন্ট অনুশোচনা করা। অ্যাপোলজি ক্ষমা চাওয়া বা এটা অনুশোচনা করা, অ্যাপোলজি, ঠিক আছে। সরো দুঃখ প্রকাশ করা। দেখো কি কি বলছি, এই যে অনুশোচনা যে যা যা আছে সব ফর বসবে, তাহলে এটা কিন্তু তোমার কাজে লাগবে, এইভাবে তোমার পড়তে হবে। আমি আমার যে ইংরেজি গ্রামার বইটা আছে আমি সেখানে এইভাবে বাংলাদেশ সাজিয়ে দিয়েছি সবকিছু, তার মধ্যে থেকে আমি আমার বইটা থেকে দু একটা তুলে দিছি যে এইটার সাথে রিলেট করে যে কটা দেয়া যায়। দেখো অনুশোচনা বলতে যা বোঝাবে, অ্যাটন মানে হচ্ছে প্রায়শ্চিত্ত করা, মাউন্ট মানে বিলাপ করা, মাউন্ট আর আছে এখানে একটা Regret, lament, repent, apology, sorrow, এগুলো সবই হচ্ছে অনুশোচনামূলক। এগুলো পরে কি বসবে? ফর বসবে। আমি এটা মুছে দেই, দিয়ে আরো শব্দ দিচ্ছি। এবার লেখো ইচ্ছে বা আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, ইচ্ছে, আকাঙ্ক্ষা বা আশা, আশা সমান সমান ফর। তাহলে একটু আগে দেখলাম অনুশোচনা, হ্যাঁ, এখন কি দেখবো? ইচ্ছে, আকাঙ্ক্ষা বা আশা, এই রিলেটেড যে শব্দগুলো থাকবে, ইংলিশ শব্দ থাকবে, এদের পরও ফর বসবে। কি কি সেই শব্দগুলো? এক নম্বরে এটা কি আছে? এই যে অ্যাম্বিশন, এটা আগে লেখো অ্যাম্বিশন, অ্যাম্বিশন, ঠিক আছে। তারপর হচ্ছে অ্যাপিটাইট, আকাঙ্ক্ষা বা ক্ষুধা, একটা কিছুর জন্য একটা চাহিদা, অ্যাপিটাইট। তারপর হচ্ছে আরো যদি আমরা বলি গ্রিড, গ্রিড মানে কি? লোভ, হ্যাঁ, লোভ করা, লং, কোনো কিছুর জন্য আশা করা, প্রত্যাশা করা, লং। তারপরে প্যাশন, কোনো কিছুর প্রতি প্যাশন থাকা, প্যাশন। তারপরে থার্স্ট, থার্স্টি ফর নলেজ, বা he has thirst for knowledge, thirst, ঠিক আছে। উইশ হতে পারে, ডিজায়ার হতে পারে, উইশ, ডিজায়ার, ঠিক আছে। লাস্ট হতে পারে, লাস্ট, আকাঙ্ক্ষা করা, লোভ করা। এই শব্দগুলো লিখলাম, এগুলো বাংলা অর্থ হচ্ছে হয় ইচ্ছে, নাহলে আকাঙ্ক্ষা, নাহলে আশা। এই যে ইচ্ছে, আকাঙ্ক্ষা, আশা, আর একটু লিখছিলাম কি অনুশোচনা, এই শব্দগুলো পরে কি বলবে? এই শব্দগুলো পরে সব হবে ফর, নইলে কিন্তু মুখস্থ করা টাফ। এগুলো যদি মুখস্থ করতে চাও, যে মনে করবা যে ambition for, ambition for, ambition for, এইভাবে কিন্তু খুব একটা মনে থাকে না। বাট এবার তুমি সাজিয়ে যদি পড়তে পারো তাহলে তোমার কিন্তু বেশি মনে থাকবে। হ্যাঁ, আমি একটুখানি ওয়ে ধরে দিচ্ছি, এগুলো তোমার বাসায় বানাইতে হবে, কষ্ট করে তুমি নিজের মতো করে নিজেরটা বানিয়ে নেবা, বানিয়ে বানিয়ে পড়বা, ঠিক আছে? বানিয়ে পড়লে তোমার পড়াটা সহজ হবে। তাহলে প্রিন্স হ্যাজ নো অ্যাম্বিশন, অ্যাম্বিশনের পরে কি বলবে? তাহলে দেখলাম ফর হবে, তাহলে আনসারটা হচ্ছে ফর, ডি অ্যান্সার। এটাও প্রিপোজিশন থেকে, what is the time dash your watch. যেমন ঘড়ির সময়, ঘড়ির সময় উল্লেখ করতে কি হয়? বাই ইউজ করতে হয়। What is the time by your watch, তাহলে আনসারটা কি হবে? এটা দেখো 18তম নিবন্ধন পরীক্ষা আসছে, এইটা 12তম বিশেষ পরীক্ষাও কিন্তু এই কোশ্চেনটা ছিল, এটা 12তম বিশেষ পরীক্ষা কোশ্চেন ছিল, আবার 18তম মানে গত নিবন্ধন পরীক্ষা আসছে এটা প্রভাষকের ক্ষেত্রে। আনসারটা বাই, ঠিক আছে, কিন্তু ঘড়ির সময় উল্লেখ করতে কিন্তু আরো বেশ কিছু নিয়ম আছে, যে নিয়মগুলো তোমার খুব কাজে লাগবে। অর্থাৎ কোন একটা ঘড়ির সময় যদি বলো যে এখন কয়টা বাজে, যদি বলো এখন 8টা 12 মিনিট, তাহলে 8টা 12 মিনিট এটা কি হবে? দেখো এর আগে একদিন আমি বলছিলাম, এটা বলছিলাম তোমাদের যাতে মনে আছে তাহলে মনে আছে, না থাকলে তোমার বাসায় দেখে নেবে যে 8টা 12 মিনিট ইংলিশে তুমি কি বলবা। ইংলিশে বলার সময় সবসময় তোমার মিনিট আগে বলতে হবে।
মিনিট আগে, নইলে কিন্তু প্যাঁচ লাগবে। আমি ধরলেই তোমাদের ভুল হয়ে যেত, কিন্তু এখন অনেকেরই ভুল হইতো। এই জন্য এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ কেউ যদি তোমার ইংরেজিতে জিজ্ঞেস করে সময়টা তুমি যদি বলতে না পারো, বিব্রত অবস্থায় পড়ে যাবা, বা বলবা সেটা উল্টাটা হয়ে যাবে, তখন ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। এই জন্য মিনিট আগে বলবা। তাহলে কি বলবা, এগুলো কারেকশনও কিন্তু থাকে যে এখন কয়টা বাজে, ওই সময়টা উল্লেখ করে কারেকশনও থাকে। তাহলে এটা কি বলবো, it is কত মিনিট, 12 মিনিটস, 12 মিনিটস। এটা দেখো এই যে 8 ঘন্টা হওয়ার পরে হয়েছে 12 মিনিট, এই জন্য এটা হবে পাস্ট, এটা বলতে হবে past. It is 12 minutes past কত, 8। এটা আমি সংখ্যা লিখে দিচ্ছি। এটা দেখো যে কি বললাম, 8টা 12 মিনিট, তাহলে কি বললাম, it is 12 minutes. আগে কি বলতে হবে, আগে মিনিট বলতে হবে, তারপরে এটা কি আছে, পাস্টে আছে, এই জন্য এটাকে বললাম past. It is 12 minutes past 8। Okay, এখন যদি বলে ধরো 7টা 48 মিনিট, এটা যদি বলতে হয় 7টা 48 মিনিট, তাহলে কত মিনিট বাকি আছে, কয়টা বাজতে, 8টা বাজতে কয় মিনিট বাকি আছে, 12 মিনিট বাকি আছে। এটা কিভাবে বলবা যে 8টা বাজতে 12 মিনিট বাকি? আমরা তো নানাভাবে প্রশ্নটা উত্তর দেই বা বলি, তখন কি বলতে হবে, ওই মিনিট আগে বলতে হবে, সবসময় মিনিট আগে বলতে হবে। তা কি বলবো আমরা, it is ওই একইভাবে 12 মিনিটস, মিনিটস, এই যে এখানে লিখছি পাস্ট, এবারে পাস্ট হবে না, কারণ কি 8টা এখনো বাজে নাই, 8টা বাজবে, সামনে আছে 8টা, তাহলে এই ক্ষেত্রে হবে 2, 2 কত 8। দেখো সেম জিনিস, it is 12 minutes past 8, মানে 8টা, মানে 8টা 12 মিনিট, 8টা হওয়ার পরে 12 মিনিট হচ্ছে পাস্ট 8, আর 8টা বাজতে 12 মিনিট বাকি, সেটা কি বলবো, it is 12 minutes to 8। এখন তুমি যত সময় আছে এভাবে ধরে বলো, তুমি বলতে পারো যে it is 6:45, মানে 7:45, আর যদি বলো it is 7:15, তার মানে 8:15। এই সময়টা তোমাকে এইভাবে চিন্তা করে বললেই হয়ে যাবে। ওকে, এখানে আনসারটা হচ্ছে বাই।